শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে 28 তারিখ। গতকাল রাত্রে বলেছিলাম যে সেটা অপারেশনের কথা বলেছে, তো তারপরে আর ডাক্তার এখনও আসেনি। আর আমি চা আনতে যাচ্ছি, দেখো ছেলেকে বিস্কুট দিয়ে চা খাবে। আর আজকে ইচ্ছা আছে একটা হোটেলে যাবো, দিয়ে ফ্রেশ হয়ে আসবো, মানে একই জামা প্যান্ট পরে আছি তো ওই জন্য। আর দেখা যাক কী হচ্ছে না হচ্ছে, তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
শেয়ার করার মতো সে একই রকম ভিডিও, একঘেয়েমি, তাই না বন্ধুরা? তোমাদের আর ভালো লাগছে না মনে হচ্ছে, তো কিছু করার নাই। এই কদিন ভিডিওগুলো করেছিলাম, তো সেগুলো একটা একটা করে শেয়ার করছি। আর রাজপ্রাসাদের মধ্যে আমরা ভালোই আছি মনে হচ্ছে, তাই না বন্ধুরা? কত বড় রাজপ্রাসাদ, তার মধ্যে আমরা আছি, এখানে থাকছি, খাওয়া দাওয়া করছি, ঘুমাচ্ছি, কত আনন্দে আছি। অনেকে মনে এরকম ভাবছে, তো যার মনের কষ্ট সেটাই সেই বোঝে বেশি, মানে অন্যরা অতটা বুঝতে চায় না, বা বুঝলেও তারা বুঝবে না, এটাই বাস্তব। তো যাই হোক, এইভাবে চলছে, দিনগুলো কেটে যাচ্ছে একের পর এক, কিন্তু কোনো কাজে কাজ কিছু হচ্ছে না, কিছু করার নাই। তো প্রত্যেক দিনের মতো চলে আসছি হাতে গ্লাস নিয়ে চা কেনার জন্য। আর আমার এই জায়গাটা খুব ভালো লাগে, মানে এখানটা দাঁড়ালে খুব মানে মনটা শান্তি লাগে। তো তোমাদের সঙ্গে বারবার এই জায়গাটা শেয়ার করি বারে বারই। আর দেখো কি সুন্দর মেট্রো রেলের এই লাইনটা, তার সঙ্গে চারপাশের পরিবেশ, আর দেখতে পাচ্ছ আকাশে মেঘ করা আছে, মানে মেঘ এরকমই আছে কদিন ধরে, কিন্তু সেরকম বৃষ্টি হচ্ছে না, অল্প একটু বৃষ্টি হচ্ছে আর কমে যাচ্ছে। কিন্তু ওয়েদারটা তো খুবই সুন্দর। সবথেকে বড় কথা, এখানে আমাদের কোনো রকম মানে সমস্যা হয়নি, পেট খারাপ বা পায়খানা হাবিজাবি যেগুলো হয় হজমের, তো সেই সমস্যাগুলো কিন্তু একটু হয়নি। আর আমরা কিন্তু জল কিনতামও না, মানে হসপিটালেই পানীয় জলের ব্যবস্থা আছে, তো সেখান থেকে জল নিতাম, তো সেই জলই খেতাম। তো খুব ভালো জলটা, মানে প্রত্যেকে খায় ওই ওখানকার জলটা। আর এই দেখো বন্ধুরা, চলে এসেছি আমি চায়ের দোকানে। আর এখান থেকে আমি প্রত্যেক দিন মানে এই দোকান থেকেই চা কিনি, একই দোকান থেকে। মানে এই চাটা খুব ভালো হয় এখানকার, তাই জন্য কেনা হয় এখান থেকে।
আপনারা চলে যাচ্ছে, আর নাই, আমি কাঠগড়ের দিকে দেখা করবো।
আজকে ওরা চলে গেল। শঙ্কু আমার ছেলের বন্ধু হয়ে গেছিলো, আর বেস্ট ফ্রেন্ডের মতোই সবসময় খেলা করতে একসঙ্গে থাকতো। মানে একটা বাইরে এসে কেমন একা একা মনে হয়, সে একাকিত্ব ভাবটা কিন্তু আমার ছেলে কেটে গেছিলো। এখন থেকে আবার একা একাই থাকতে হবে আমার ছেলেকে, তো কিছু করার নাই, তাই না? তো ওরা চলে গেল, আর ওরা এখনও ট্রেনের টিকিট পায়নি। তো আমরা যেখানে আছি হোটেল কাঠগড়িতে, সেখানে হোটেল বলছে খুঁজবে, ওখানে থাকবে কয়েকদিন, একটু খাওয়া দাওয়া করবে, ঘোরাফেরা করবে, তারপরে টিকিট পেলে ওরা হচ্ছে বাড়ি যাবে, সেই প্ল্যানে ওরা আছে। আর এই দেখো বন্ধুরা, এখানে সকাল সকাল পুজো আরম্ভ হয়ে গেছে। তো এখানে এই গণেশ ঠাকুরের মানে প্রত্যেক দিনই মানে মালাগুলো চেঞ্জ করা হয়, আর ঠাকুরের যে পোশাক আছে সেটা দু একদিন পর পর চেঞ্জ করা হয়। তো খুব সুন্দর লাগে দেখে এই দৃশ্যটা। তো আমি প্রত্যেকদিন দেখি, তোমাদের সঙ্গে প্রত্যেকদিন শেয়ার করি।
ওরা চলে গেল। দেখো এখানে চা খাওয়া হচ্ছে, তো চা খেয়ে নিই, পরে আসছি।
আমাদের চা খাওয়া হয়ে গেল। তো আমি বাইরে এসে দেখছি মানে ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছে। তো আমি দেখলাম, আর প্রসাদ তো ভালো লাগে খেতে, তাই না, ঠাকুরের প্রসাদ। আর এখানে প্রসাদগুলো একটু অন্যরকমের ছিল, আমার খুব ভালো লাগতো। আমি প্রত্যেক দিন মানে প্রথম দিকে নিতাম না, কিন্তু পরে প্রত্যেকদিন প্রসাদ নিতাম। সকালে আর রাত্রে দুবার করে প্রসাদ দেওয়া হয়। আজকে দিয়েছিল খিচুড়ির মধ্যে একটা প্রসাদ, একটু অন্যরকমের, কিন্তু খেতে খুব ভালো লেগেছে। আর আমি সবটা খেলাম, ছেলে তো খায় না। আজকে অনেকদিন পর তোমাদের দিদিভাই রান্না করেছে মাংস। আমি বলেছিলাম আজকে মাংস রান্না করবে, ছেলে খাবে, অনেকদিন ভাত খাচ্ছে না। তো সে মাংস রান্না করে এনেছে আর ছেলেকে খাওয়াচ্ছে। আর আমার ছেলে আজকে বেশ খুশি আমার চিকেন খেতে পেরে, মানে ও তো চিকেন সবথেকে ফেভারিট সব কিছুর মধ্যে, তাই ও খুব খুশি। আর তোমাদেরকে বললাম আমি একটু আজকে হোটেলে যাব, স্নান করবো, জামা প্যান্ট কেচে কুচে তারপর আবার হসপিটালে ফিরবো। আর তোমার দিদিভাই আর আমার ছেলে হসপিটালে থাকবে। একটা সমস্যা একটাই, ও হিন্দি কথা বলতে পারে না, তো এটা সমস্যা, সেই জন্য আমাকে থাকতে হয়। আর আমরা চলে এসেছি, কিন্তু মানে রাস্তায় বেরিয়ে বারে বারে ফোন করছে, ডাক্তার আসবে, চলে এসো চলে এসো। মানে এক জায়গা থেকে আমি বাইরে মানে হোটেলে যাচ্ছি, আর বারে বারে ফোন করছে যে ডাক্তার চলে আসতে পারে, চলে এসো। তো আমার মোর রাগ হয়েছিল খুব। আর এই দেখো বন্ধুরা, একটা বাস স্ট্যান্ড, এখান থেকেই বাস ধরি আর এখান থেকে কাঠগড়ি নিয়ে যাই। আর ভাড়া তো বলেছিলাম, ভাড়া নেয় 23 টাকা করে, আর আমি আজকে এসি বাসে আছি, ওই জন্য এটা নিয়েছিল 30 টাকা করে। তো সুন্দর বাসটা তোমরা দেখে নাও। হোটেলে গিয়ে বা হসপিটালে এসে আর কোনো ভিডিও করা হয়নি। এখন সন্ধ্যাবেলা, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমার দিদিভাই চলে যাচ্ছে এই শুভজিতের মায়ের সঙ্গে, মানে একসঙ্গে যায় ওরা। তো ওরা চলে যাচ্ছে, আর আমি একটু ওদের সঙ্গে ওদের ক্যামেরা করে দিলাম। তো কিছু করার নাই। আর মানে এত কিছু কিছুর মধ্যে ছিলাম সারাদিন, কোনো রকম ভিডিও করতে পারিনি। hospital থেকে বেরোনোর পর থেকে হোটেলে পৌঁছানো পর্যন্ত কত বাজে ফোন করেছে তোমাদের দিদিভাই তার ঠিক নাই। তো তাড়াতাড়ি করে আমি স্নান করে খাওয়া দাওয়া করে জামা কাপড় কেচে আবার আমি বাস ধরে চলে এসেছি হসপিটালে। ডাক্তার এসেছিলো, ওই জন্য আমাকে চলে আসতে হয়েছিলো। তো আসার পরে আমরা মানে ডাক্তার বলেছিলো বাচ্চাদের ডাক্তার মানে পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট আর তার সঙ্গে নিউরোলজি, এই দুটো দেখাতে হবে। তো সেই কারণে বারবার ফোন করছিল আমাকে। তো আমি আসার পরে সেগুলো এক এক করে করেছিলাম, কিন্তু তাও সম্পূর্ণ কাজটা সম্পূর্ণ হলো না আজকেও। তো কিছু করার নাই। আর এই দেখো বন্ধুরা, তোমাদেরকে আবার দেখালাম গণেশ ঠাকুরটাকে।
শুভরাত্রি বন্ধুরা। তো আজ যে খুব কিছু কিছুর মধ্যে দিনটা কাটলো, আর ছেলের অপারেশনটা আজকেও ডেট ফাইনাল করলো না। তো আমি গেছিলাম হোটেলে, তখন ফোন করেছিল যে তাড়াতাড়ি এসে ডাক্তার আসছে, আর তোমাদের দিদিভাই হিন্দি কথা বলতে পারে না, আর তার জন্য আমাকে চলে আসতে হলো তাড়াহুড়া করে। তো তারপরে পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে, মানে বাচ্চাদের ডিপার্টমেন্টে ওকে একটু দেখাতে বলেছিলো, সেখানে দেখানো হলো। তো সেটা হলো। তো তারপরে বলছে নিউরোলজিকে দেখাতে হবে, মানে ওর মাথার ব্রেনটা ঠিক আছে কিনা সেই হিসেবে। তো সেখানে দেখানো হলো, তবে 4টে পর্যন্ত সময় ছিল। তো তার আগে পর্যন্ত মানে চেক আপ করতে যেটা সিস্টেম থাকে সেই সিস্টেমে চেক আপ করছিলো। তো একটা মিটিং হয়ে গেছিলো, সেই মিটিংয়ের জন্য আজকে আবার ছেলের মানে ওইটা আর করা হলো না, মানে নিউরোলজি টেস্ট সেটা করা হলো না। তো তার জন্য আর এই টেস্টটা করে ওরা বলছিল যে এমআরআই করতে হতে পারে। তো বুঝতে পারছি না কী হবে না হবে, এমআরআই করতে হবে কিনা জানি না। তো আগামীকাল মনে হচ্ছে বৃহস্পতিবার 11টার সময় বলেছে ওখানে যেতে, আর সেখানে চেক আপ করবে, যদি মনে হয় তাহলে এমআরআই করবে, তারপরে অপারেশন কথাটা বলতে পারে। তবে সমস্যার মধ্যে দিনগুলো কাটছে, কী করবো বুঝতে পারছি না, মানে একের পর একের দিন কেটে যাচ্ছে, কিন্তু কাজের কাজটা কিছু হচ্ছে না। কবে কী হবে কে জানে, বুঝতে পারছি না, খুব খারাপ লাগছে। আর ভিডিও করতে ইচ্ছা করছে না, তবু করছি একটু শেয়ার করার জন্য তোমাদের সঙ্গে। আর আমার ছেলেও দেখবে এটা পরে ভিডিওগুলো, ও কোথায় গেছিলাম ইয়েতে। রাতের বেলা সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, তো hospital থেকে ভাত দিয়েছিল, তরকারি নিয়েছিলাম। তো যেহেতু কারি পাতার গন্ধ পছন্দ হয় না খেতে, তো একটু নিলাম। আমি ডালটা খেলাম স্যুপ হিসেবে, আর ছেলেকে একটু ভাত খেলাম। আর আমি যে হোটেলে আমরা থাকি সেই হোটেলের পাশে একটা আমাদেরকে ছেলে বা তোমার দিদিভাইকে বৌমা বলে, তো সে উনি লুচি পাঠিয়েছিল, সে লুচিটাই ছেলেকে দিয়েছিলাম, তো ছেলে সেটাই খেয়েছে। একটু ভাত দিয়েছিলাম, আর একটা পেঁপে এখানে দিয়েছিলো, সে পেঁপেটা এখানে খেলাম, খুব সুন্দর পেঁপেটা। সেটা শেয়ার করিনি, মানে তো ভালো লাগছিল না শেয়ার করতে। তো বন্ধুরা ঠিক আছে, ঘুমাতে হবে। তো সবাই একটু আশীর্বাদ করো যেন আমাদের এই ছেলের অপারেশনটা সাকসেসফুল হয়। কবে হবে যা বুঝতে পারছি না। যাই হোক, সব দিকে তো ব্যাপার আছে, টাকা পয়সা খরচ হচ্ছে, কিন্তু আমার ছেলেটা ভালো হোক সেটা আমরা চাই। তো সবাই একটু আশীর্বাদ দোয়া করো যেন সেটা ভালো হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট। আবার আসছে কালকে একটা ভিডিও নিয়ে, দেখা যাক কালকে আবার কী হচ্ছে না হচ্ছে।